নমস্কার বন্ধুরা, Dustu Bukan-এর আবারও একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই খুব ভালো আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। আজকে আবারও চলে আসলাম একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। আজকে আমি তৈরি করব ফিশ ফ্রাই, ভেটকি মাছের ফিশ ব্যাটার ফ্রাইও বলা যেতে পারে, বা বাটার ফ্রাই বা ব্যাটার ফ্রাই, সে তারই একটা রেসিপি নিয়ে। তার জন্য আমি এখানে ভেটকি মাছগুলোকে ফিলে করে নিয়ে এসেছি। বাজার থেকে ভেটকি মাছের ফিলে বললেই কিন্তু করে দেয়। আর আমার এখানে লাগছে লেবু, এখানে আমি একটা লেবু ব্যবহার করছি। আর এখানে রয়েছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন এর একটা পেস্ট। আর এবার আমি এটাকে ম্যারিনেট করব, তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ, সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো আর লেবুর রস। লেবুর রস আমি এখানে পরবর্তীতে দুটো ব্যবহার করেছিলাম। আর এখানে দিয়ে দিলাম যে পেস্টটা করে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, এগুলোর যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেই পেস্টটা। এবার এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এটা মেখে কিন্তু মোটামুটি 2-3 ঘন্টা রেখে দিতে পারলে খুবই ভালো হয়। না রেখে দিতে পারলে মোটামুটি মিনিমাম আধ ঘন্টা 45 মিনিট কিন্তু রাখতেই হবে, নইলে কিন্তু ম্যারিনেশনটা ভালোভাবে মাছের ভেতর যাবে না, আর সেক্ষেত্রে কিন্তু মাছের একটা আষ্টি গন্ধ থেকে যাবে। আর এই যে এই ম্যারিনেশনটা কিন্তু মাস্ট বি বেশিক্ষণ রাখলে বেশি ভালো হয়, যতক্ষণ রাখা যায় আর কি। আমি কিন্তু মাছগুলোর মধ্যে এই পুরো মশলার পেস্টটা একদম ভালো করে ঘষে ঘষে মাখিয়ে মেখে মেখে রাখছি। খুব ভালো করে মেখে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 3-4 ঘন্টার জন্য। আর এটা কিন্তু অবশ্যই নর্মাল ফ্রিজে রাখবো, বাইরে নয়। তাহলে ফিরে আসছি 3-4 ঘন্টা বাদে। আমি কিন্তু মোটামুটি 4 ঘন্টার উপরে রেখেছি। এবার কিন্তু এটাকে নিয়ে ঢাকনাটা খুলে নিয়ে আমি কিন্তু চলে এসেছি। এবার এই যে মাছের পিসগুলোকে, ফিলেগুলোকে আমি কিন্তু আলাদা করে নেব মশলার থেকে। এই যে এইভাবে মশলার মধ্যে কিন্তু আমি আর রাখবো না, এইভাবে মশলা থেকে আলাদা করে নিয়েছি প্রত্যেকটা পিস এরকম। এবার আমি একটা ব্যাটার বানাবো। যেহেতু এটা ফিশ ব্যাটার ফ্রাই বা বাটার ফ্রাই, সেক্ষেত্রে কিন্তু আমি কোনো রকম বিস্কুটের গুঁড়ো ব্যবহার করব না। এক্ষেত্রে আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি আর নিয়ে নিচ্ছি 4 চামচের মতন কর্নফ্লাওয়ার। আপনারা এখানে কর্নফ্লাওয়ার না থাকলে সেক্ষেত্রে কিন্তু অ্যারারুটও ব্যবহার করতে পারেন। এবার আমি 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে শুকনো উপকরণটা ভালো করে মাখিয়ে নিলাম। এর মধ্যে আরও কিছু উপকরণ যাবে, সেগুলো হচ্ছে এই যে এখানে দিয়ে দিচ্ছি খাবার সোডা বা বেকিং পাউডার, বেকিং সোডা, আর দিয়ে দেবো 1 চামচের মতো বেকিং পাউডার। বেকিং সোডা আর বেকিং পাউডার দুটোই কিন্তু যাচ্ছে, আমি কিন্তু এখানে দুটোই ব্যবহার করেছি। 1 চামচের মতো গোলমরিচ গুঁড়োটা ব্যবহার করলাম আর সামান্য একটু নুন। নুনটা যেহেতু ফিলের মধ্যে রয়েছে আর যেহেতু ব্যাটার ফ্রাই, আর সেক্ষেত্রে ব্যাটার ফ্রাই বা বাটার ফ্রাই যে যেটা বলে, আমি কিন্তু এখানে এক বাটারটাও ব্যবহার করেছি। এখানে 2-3 চামচের মতন বাটার আমি গলিয়ে মেল্টেড বাটারটা ব্যবহার করেছি। এবার এখানে আমি কিন্তু জল দিয়ে ব্যাটারটা বানাবো। সেক্ষেত্রে কিন্তু ফ্রিজের একদম চিল জলটা দিতে হবে, একেবারে ঠান্ডা, সে খুবই ঠান্ডা জলটা ব্যবহার করতে হবে, আর নইলে কিন্তু আইস কিউবও ব্যবহার করা যেতে পারে। আইস কিউবটা গলতে একটু সময় নেয়, সেক্ষেত্রে কিন্তু আমি আমার ফ্রিজের ঠান্ডা জলের বোতলটা 1 ঘন্টার মতন ডিপে রেখে সেটা বের করে নিয়েছিলাম। আর এবার আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা কিন্তু আপনারা আগেও দিতে পারেন, পরে ব্যবহার করতে গেলে কিন্তু ঘনত্বটা বুঝে তারপর ব্যবহার করতে হবে। অতিরিক্ত পাতলা হয়ে গেলে কিন্তু সেক্ষেত্রে খুব অসুবিধা হয়ে যাবে। আমি কিন্তু আমার ঘনত্বটা ঠিক রেখেই পরে ডিমটা ব্যবহার করেছি। আর এবার আমি কিন্তু হাত দিয়েই খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ওয়্যার উইক্স দিয়েও হচ্ছিলো, কিন্তু তবে আমার যেন মনে হচ্ছিলো হাত দিয়ে মাখালে বেশি ভালো হবে, সেই জন্য কিন্তু আমি হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য, তারপরে ফিরে এসেছি। আমি এখানে দুরকমভাবে ফিশ ফ্রাইটা দেখাবো। সেক্ষেত্রে আমি একটা প্লেটের মধ্যে ময়দাটা কোট করে নিয়েছি, ময়দা ঢেলে নিয়েছি, তার মধ্যে একটা মাছের ফিলে আমি এইভাবে কোট করে নিচ্ছি। এক্সট্রা ময়দাটা কিন্তু আমি অবশ্যই ঝেড়ে ফেলে দেবো। আর এই যে এইভাবে কিন্তু কোট করে আমি এটাকে রেখে দিচ্ছি। এখানে আমি তিনটে মাছ এরকমভাবে দেখাচ্ছি ফিশ ফ্রাইয়ের ফিলেগুলোকে। এবার আমি এটাকে ভেজেও নেব। তার জন্য কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। আর এবার আমি ওই ময়দা দেওয়া কোট করা মাছটা ব্যাটারে ডুবিয়ে আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যেই 3 পিস আমি ফিশ ফ্রাই আমি এটাকে ময়দায় কোট করেছিলাম, সেই প্রথমে আমি প্রথম স্টেপে কিন্তু আমি সেই তিনটেই দেবো। প্রথম ধাপে আমি এই তিনটে দিয়েই ভাজবো। এই যে তিনটে দিয়ে দিয়েছি, এবার এটাকে লাল লাল করে ভেজে নেব। মাছগুলোকে কিন্তু খুব সাবধানে উল্টাতে হবে, যেহেতু খুব মানে নরম মাছ, আর এটা ম্যারিনেট হওয়ার পরে একেবারেই নরম হয়ে যায়। এই যে এখানে কিন্তু আমি লালচে করে ভেজে নিচ্ছি। সেই সময় কিন্তু হিটটা লো মিডিয়াম হিটটা রাখতে হবে। অতিরিক্ত জোরে দিয়ে দিলে ওভেনের ফ্লেমটা, সেক্ষেত্রে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ভেতরে মাছটা সেদ্ধ হবে না, এদিকে কিন্তু পুড়ে যাবে। আমরা কিন্তু লো মিডিয়াম রেখে বেশ মোটামুটি 5-7 মিনিট ধরে ফিশ ফ্রাইগুলোকে ভেজে নিচ্ছি। হয়ে গেছে আমাদের ফিশ ফ্রাইগুলো। প্রথম ধাপের ফিশ ফ্রাইগুলো আমাদের ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আমি প্লেটের মধ্যে একটা টিস্যু দিয়ে তুলছি। এবার দ্বিতীয় পদ্ধতিটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ফিশ ফ্রাইগুলোকে আর ময়দায় কোট করব না, ব্যাটারে ডুবিয়ে ডাইরেক্ট আমরা তেলে দিয়ে দেবো। এভাবেও কিন্তু ভালো লাগে, দুরকমই কিন্তু হয়। আমার নিজের পার্সোনালি যেটা ভালো লেগেছিলো সেটা হচ্ছে এই যে এই ডাইরেক্ট ব্যাটারে ডুবিয়ে তেলে ফ্রাই যেটা করা হয়েছিল সেটা কিন্তু বেশি খেতে আমার ভালো লেগেছিলো। তবে তোমরা কিন্তু দুভাবেই করতে পারো।
আর এই যে এবার এগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এক্ষেত্রেও একদমই সেম প্রসেস, লো মিডিয়াম হিটে কিন্তু আমাদের ভাজতে হবে আর লাল লাল করে ভাজতে হবে। আমি এই ব্যাচটা একটু বেশি লাল করে ভাজবো, আগের বারের তুলনায় এটা কিন্তু একটু বেশি লালচে করে ভেজে নিয়েছি। হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। আর প্রত্যেকবার কিন্তু এই যে যেই এক্সট্রা ব্যাটারগুলো তেলের মধ্যে থেকে গিয়ে পুড়ে যাচ্ছে সেগুলো কিন্তু প্রত্যেকবার ক্লিয়ার করে নেব। আমার কিন্তু এই যে ভাজা হয়ে গেছে। আর আমি এবার একটা কেটেও দেখিয়ে দেবো যে কতটা মুচমুচে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে, ভেতরটা কতটা জুসি হয়েছে। একটা ফিশ ফ্রাই আমি কেটে দেখানোর চেষ্টা করছি, প্রচণ্ড গরম, হাতে ধরতেও পারছি না। এই যে, আর খেতে তো অসাধারণ সুন্দর হয়েছিল, সবাই খেয়ে খুব ভালো বলেছে। তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে এই ফিশ ফ্রাইটা বানিয়ে খেয়ে দেখতে পারো, একদম অনুষ্ঠান বাড়ির মতো বিয়েবাড়ির স্টাইলের ফিশ ব্যাটার ফ্রাই, খুবই সুস্বাদু হয় খেতে। আর তাহলে বাড়িতে তৈরি করে আমাকে জানিও কমেন্টস করে কেমন হয়েছে, আমাদের সকলের খুব ভালো লেগেছে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। তাহলে বন্ধুরা টাটা, শুভরাত্রি, আবারও দেখা হবে।